মেসেঞ্জারে কিন্তু দুটো নতুন ফিচার অ্যাড হয়েছে, এগুলো হয়তো আপনি অনেক দিন ধরেই মনে মনে খুঁজছিলেন। এর মধ্যে প্রথমটা হচ্ছে, আপনি যদি এখন কাউকে কোনো ছবি বা ভিডিও পাঠান তাহলে সে সেটা একবারই দেখতে পারবে এবং সে চাইলেও সেটার স্ক্রিনশট নিতে পারবে না কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না অথবা সেটা ডাউনলোড করে রাখতে পারবে না। আর দুই নাম্বারটা হচ্ছে disappearing message, মানে আপনি যখন মেসেঞ্জারে কাউকে কোনো মেসেজ পাঠাবেন তখন একটা নির্দিষ্ট সময় পরে ওই মেসেজগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এই দুটো ফিচারই কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং অনেকেরই অনেক কাজে লাগবে। আর এটা আপনি কিভাবে করবেন সেটাতে যাওয়ার আগে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, প্রথমেই বলি আপনি কাউকে কিভাবে কোনো একটা ছবি কিংবা ভিডিও পাঠাবেন যেন সে সেটা একবারই দেখতে পারে এবং সেটার স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড যেন সে না করতে পারে কিংবা সে যেন সেটা ডাউনলোড করতে না পারে। এটা দেখানোর আগে আপনাকে একটু চেক করে নিতে হবে গুগল প্লে স্টোরে গিয়ে যে আপনার মেসেঞ্জারটা আপ টু ডেট আছে কিনা। আমারটা দেখতে পাচ্ছেন আপডেট করা আছে। আপনার মেসেঞ্জারে যদি আপডেট এসে থাকে তাহলে আগে আপনার মেসেঞ্জার আপডেট করে নেবেন। ওকে, আমি চলে যাচ্ছি আমার ফোনের মেসেঞ্জারে। এখন জাস্ট এক্সাম্পলের জন্য আমি একজনকে একটা ছবি পাঠাচ্ছি। তো নিচে যে ফটো আইকনটা আছে এটার উপর যদি আমি ট্যাপ করি স্বাভাবিকভাবেই আমার গ্যালারিতে নিয়ে যাবে এবং ফর এক্সাম্পল আমি একটা ছবি চুজ করে নিলাম। এখন যদি আমি এখান থেকে সেন্ড বাটনে ট্যাপ করি তাহলে কিন্তু ছবিটা নর্মালি চলে যাবে আগে যেভাবে যেত। কিন্তু আপনি যেটা করবেন, সেন্ডের বাম পাশে যে এডিট অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন এবং এখানে দেখবেন কিপ ইন চ্যাট যে অপশনটা আছে সেটার উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে view once হবে। এরকম হলে তারপর আপনি সেন্ড করবেন। এখন যদি আমি সেন্ড করি ছবিটা কিন্তু চলে গেল, আমার এখানে কিন্তু কোনো প্রিভিউ দেখা যাচ্ছে না এবং যাকে আমি পাঠিয়েছি সে সেটা একবারই দেখতে পাবে এবং সে যদি কোনো স্ক্রিনশট নিতে যায় তাহলে স্ক্রিনশট নিতে পারবে না, সে যদি ডাউনলোড করতে চায় তাহলে ডাউনলোডও করতে পারবে না, আর যদি সে স্ক্রিন রেকর্ড করতে চায় সেক্ষেত্রেও সেটা কালো হয়ে যাবে। এরপর দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে disappearing মেসেজেস। এটাতে যেটা হবে সেটা হচ্ছে আপনি যখন কোনো চ্যাট করবেন কারোর সাথে সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে এবং আপনি নিজেই সিলেক্ট করে দিবেন কার সাথে চ্যাট করলে, মানে চ্যাট করার পরে এই মেসেজগুলো অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। আমি যদি আমার মেসেঞ্জারে চলে যাই এবং ধরেন আমি একটা এখান থেকে একজনকে সিলেক্ট করে নিচ্ছি, আমি যেটা করব ওপরে বাম পাশে যেখানে তার নামটা আছে সেটার উপর ট্যাপ করব এবং এখান থেকে একটু নিচে গেলে একটা অপশন খুঁজে পাবো disappearing messages. আমি যদি এটার উপর ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন আছে আপাতত, একটা হচ্ছে অফ আর একটা হচ্ছে 24 আওয়ার্স। সো আমি যদি এই 24 আওয়ার্সের ওপর ট্যাপ করে দেই এবং এখান থেকে যদি ব্যাকে চলে যাই, এখন আমি এই ব্যক্তিকে যত মেসেজ পাঠাবো 24 ঘন্টা পর কিন্তু সেটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। আর এর মধ্যে সে যদি ওই মেসেজের কোনো স্ক্রিনশট নিয়ে রাখে তাহলে সেটার নোটিফিকেশনও কিন্তু আমি পাবো যে আমার এই মেসেজের স্ক্রিনশট সে নিয়ে রেখেছে। হোপফুলি মেসেঞ্জারের এই দুটো আপডেট আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।